আসসালামু আলাইকুম দর্শক, 30শে আগস্ট 2025 শনিবার সকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন আবহাওয়া পরিস্থিতি বিরাজ করবে। live weather radar এ দেখা যাচ্ছে রাজধানী ঢাকা এবং আশেপাশের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, জামালপুর ও শেরপুরে সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, আবার কিছু এলাকায় বৃষ্টি নাও হতে পারে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বান্দরবান ও কক্সবাজারে সকাল 9টার পর একাধিক দফায় বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ ও বগুড়ায় সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত তাপমাত্রা 28 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বাগেরহাট, ঝিনাইদহ ও নড়াইলের আকাশ থাকবে আংশিক মেঘলা। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে বাতাসের আর্দ্রতা ও ভ্যাপসা গরম থাকতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। হালকা বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুরের সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। কিছু জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী, শেরপুর ও নেত্রকোনা অঞ্চলে সকাল থেকে আকাশ আংশিক মেঘলা বিরাজ করবে। বৃষ্টির সম্ভাবনা কম, তবে কিছু জায়গায় ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা কম হলেও কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চল তথা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি। অন্যদিকে ঢাকা, খুলনা ও রংপুর অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও ভ্যাপসা গরম ও আর্দ্রতা মানুষের জন্য অস্বস্তিকর হতে পারে। এবার দুপুরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী ও আশেপাশের অঞ্চল, শাহজাদপুর, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নাটোর দুপুর 2টার দিকে আকাশ থাকবে মেঘলা। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা বেশি থাকবে, ফলে ভ্যাপসা গরম অনুভূত হবে। ঢাকা ও আশেপাশের অঞ্চল, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতাও বেশি থাকবে।
খুলনা ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে যশোর, মাগুরা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা অনেকটাই বেশি থাকবে। চট্টগ্রাম ও দক্ষিণ পূর্বাঞ্চল, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর আকাশ মেঘলা থাকবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকবে। অন্যদিকে সিলেট ও উত্তর পূর্বাঞ্চল, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা বেশি থাকবে। বরিশাল ও দক্ষিণাঞ্চলে পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা এখানেও বেশি থাকবে। অন্যদিকে দেখা যায় রংপুর ও উত্তরাঞ্চলে দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড় এগুলোতে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতও হবে। ময়মনসিংহ ও আশেপাশের অঞ্চল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি এবং আর্দ্রতা বেশি থাকার সম্ভাবনা অনেকটাই। দুপুর 2টায় দেশের অধিকাংশ অঞ্চলে আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা 32 ডিগ্রি এর আশেপাশে থাকবে এবং বাতাসের আর্দ্রতা থাকবে, ফলে ভ্যাপসা গরম অনুভূত হবে। রাত 9টার দিকে দেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন আবহাওয়া পরিস্থিতি বিরাজ করবে। রাজধানী ঢাকা ও আশেপাশে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও ফরিদপুরে আকাশ মেঘলা থাকবে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও আবার অনেক জায়গায় বৃষ্টি নাও হতে পারে। রাতের দিকে বাতাসের আর্দ্রতা কিছুটা কমলেও ভ্যাপসা গরম অনেকটাই থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলে রাতের সময় আকাশ মেঘলা থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও বান্দরবান এলাকায় রাতে বৃষ্টির প্রবণতা অনেকটাই বেশি। রাজশাহী, নওগাঁও, নাটোর, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়ায় রাতের সময় আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে অনেক জায়গায় বৃষ্টি নাও হতে পারে। রাতের তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক হবে। খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা, বাগেরহাট রাতের দিকে আকাশ মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা কম, তবে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ রাতের সময় আকাশ মেঘলা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে।
বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর রাতের সময় আকাশ মেঘলা থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা অঞ্চলে রাতের দিকে আকাশ আংশিক মেঘলা থাকবে, হালকা বৃষ্টির সম্ভাবনাও থাকতে পারে, তবে বৃষ্টি নাও হতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম ও নীলফামারীতে রাতের সময় আকাশ আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে অধিকাংশ স্থানে আবহাওয়া শুষ্কতা বিরাজ করবে। রাত ৯টার দিকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল তথা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। অন্যদিকে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃষ্টি কম হতে পারে, তবে আংশিক মেঘলা ও ভ্যাবসা আবহাওয়া মানুষের কিছুটা অস্বস্তিকর হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল 31শে আগস্ট শনিবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেটটি ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আবহাওয়া কী অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।